আমার ভাই তোমার ভাই, RIYAD ভাইয়ের চরিত্র, RIYAD ভাইয়ের মার্কা, বাঁশ মার্কায় দিলে ভোট,
RIYAD BHAI, RIYAD BHAI, ফুলের মতন পবিত্র, বাঁশ মার্কা,
টাকা কামাবো
দুই হাতে,
টাকা কামাবো দুই হাতে, বস
বাঁশ মার্কায় ভোট দিলে।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। বস ভালো আছেন?
তুমি কেমন আছো? তোমার মহল্লার কি খবর?
এই তো আমার মহল্লার আছে মোটামুটি, আপনার সাহায্য, আপনার তাকানোর দিকে তাকাইছেন বিধে মহল্লা ভালো আছে।
তোমারে আমি তোমার মহল্লা পুরা দায়িত্ব দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ।
পুরা মহল্লা তুমি সেটিং দিবা, ঠিক আছে?
অবশ্যই বস।
আর তোমার সাইডের কি অবস্থা?
হ্যাঁ বস ভালো।
যাক ভালো। এখন সবুজ তোদেরকে হলো একটা আমরা একটা আলোচনা মিটিং করি কিভাবে আমাদের জিততে হবে বাঁশ মার্কা।
বস, জি বস।
বাঁশ মার্কা জিতার পর তোমরা সবাইরে বাঁশ দিবা।
বস না, আমি সবার সাথে মিটিং করি তো, আমি আপনার অনুপস্থিতিতে আমি সবার সাথে মিটিং করে কিভাবে আপনাকে বাঁশ মার্কা জিতানো যায়, কিভাবে আমাদের গ্রামের দেশের উন্নয়ন করা যায়, কিভাবে আমরা বাঁশ মার্কায় টিকতে পারবো, ওই নিয়ে আমি মিটিং করি বস।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার অনুপস্থিতিতে আমরা সবসময় মিটিং করি, সবার সাথে জিজ্ঞেস করেন আপনার যে আছে ওর নেতাকর্মী যারা আছে ওনার সাথে আমরা মিটিং করি।
শোনো।
মিটিং হয় আমার প্রত্যেক সপ্তাহে ওদের সাথে মিটিং হয়, দুই একবার অনেক ওদের সাথে দেখা করি, যতটুকু পসিবল হয় আমরা কথা বলি। কিন্তু আমাদের একটাই দাবি হচ্ছে, সেটা হচ্ছে বাঁশ মার্কা আমাদেরকে জিততে হবে। বাঁশ মার্কা জিতলে আমাদের দেশের উন্নয়ন হবে, আমাদের জনগণের উন্নয়ন হবে, আমাদের গ্রামের উন্নয়ন হবে, আমাদের পড়াশোনার উন্নয়ন হবে। বাঁশ মার্কা যদি আমরা জিততে পারি সেক্ষেত্রে আমরা একটা জিনিসে করতে পারবো, সেটা হচ্ছে আমরা ভবিষ্যতে যে সন্তান সন্তান হবে ওই সন্তানদের যেন আমরা পড়ালেখা শিক্ষা সব দিক দিয়ে আমরা উন্নয়ন করতে পারি, সেটা আমরা করে দেব ইনশাআল্লাহ যদি বাঁশ মার্কা জিতে। এখন আমাদের আপনাদের কাছে একটাই দাবি, আপনারা যেই করে হোক বাঁশ মার্কাকে আপনারা জিতাবেন। এবার এটা হচ্ছে আপনাদের হাতে, আপনারা কি বাঁশ মার্কা চান না বদনা মার্কা চান, এটা আপনাদের। এখন আমাদের কথা হচ্ছে আমরা আমাদের সংসদ থেকে, আমাদের ইয়ে থেকে, আমাদের উপর থেকে আমাদের নমিনেশন দিছে যে বাঁশ মার্কা, আমাদেরকে বাঁশ মার্কা দিয়েছে। আমাদের বস যথেষ্ট পরিমাণ ভালো, আপনারা দেখে শুনে ভোট দিবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট।
শোনো, এলাকার মানুষরা বুঝাইবা যে বাঁশ মার্কা ভোট দিলে শিক্ষা, স্বাস্থ্য, হ্যাঁ, মাদক মুক্ত সমাজ গড়ে তুলবো আমরা, ঠিক আছে?
জি বস। জি বস।
এলাকার মানুষ সচেতন লোক ভোট দিতে চাইবে না, ঠিক আছে? সচেতন লোকের আমাদের যে এই যে মেয়ে আছে না, মেয়েদেরকে লেলাই দিবা, মেয়েদের পটাই ওদেরকে একটা সাইডে ছেড়াপ দিয়ে রাখবা, ঠিক আছে?
জি বস।
ফ্রিতে দিয়ে দিবা। আর তোমার এলাকায়, ঠিক আছে, তোমার এলাকায় মনে করো পুরো ছেড়াপ দিয়ে দিবা, বলবা যে বাঁশ মার্কায় ভোট দিলে রিয়াদ বাইরে আপনাদের যে চাউলের কেজি 10 টাকা করে দেওয়া হবে, আপনাদের শিশুদের বিনা টাকা পড়াশোনা সব খরচ, হ্যাঁ, দেওয়া হবে, স্কুল, মাদ্রাসা, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ সব করা হবে, গ্রামে পর্যন্ত বিমানের এয়ারপোর্ট পর্যন্ত আমরা বানাই দিব, সবকিছু যারে যেমনে পারবে এমনি সেট আপ দিবা। সেট আপ দেওয়ার পর খালি ক্ষমতায় আমরা যাই, যাওয়ার পরে কি কচু যেমনে কাটে এমনি কাটবো, ঠিক আছে? আর দুই হাত ভরি মাল কামাইবা, মাল কামাইবা মানে দুই হাত ভরি মাল কামাইবা।
ঠিক আছে বস।
আর বাঙালি তো বোকা, বুঝবো না, আমরা উপরে যেটা কমো কাজকর্ম উল্টাটা, ঠিক আছে?
ঠিক
কাজকর্ম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর সবুজ আছে না, সবুজ মনে কর এলাকা গেলে মনে কর যে এমন ভাবে মনে কর সেট আপ দিয়ে রাখবা, সবকিছু মনে কর অর্গানিক না, মেলো ম্যানুয়াল, ঠিক আছে? তোমার ফোন দিছে কোন পার্টি মনে হয়?